হিন্দু কিছুই হয় না।
বন্ধু বান্ধব লাগে না? না তাহলে আপনার
না, হিন্দুর সাথে আমাদের কিসের সম্পর্ক?
তাও এই তো সুন্দর কথা কইছেন। হ্যাঁ, কত ধর্ম এরা থাকবো, আমার ধর্ম ধর্ম, তাই না?
হুম।
যা যা ধর্ম, আমার কারো ধর্ম অপমান করি না। ইব্রাহিম ভাই ইয়ে হয়েছে, যাক, তো আপনার তো খুব ভালো আমার মনে হয়, কত সুন্দর ব্যবহার, আর খুব ভালো লাগতেছে দিলাম।
কেন আমরা খারাপ হবো কেন?
এই তো, কিন্তু এই যে হিন্দুটা মনে হয় অনেক ডিস্টার্ব করে না?
হুম হুম,
হুম,
না।
করছিল, কিন্তু এখন উপকার করতে চাইতেছে নাকি।
এখন ডিস্টার্ব করে কি বর্তমান?
আমাদের হাজির করছে, তাই আমরা বর্তমানে ডিস্টার্ব করতেছি, আঘাত করতেছি।
আহ হাজির কে করছিল ভাই?
উনি লগে একজন আছে, উনি হাজির করাইছিল যে হুম হুম
ওর সাথে যে জিন রুকায়া, রুকায়া
হ্যাঁ, ওই কালী
না না না, কাল
না,
ও কালী,
কালী কালী।
কালী।
হুম।
ও আচ্ছা, হ্যাঁ করছিল কি লেগে হাজির?
করছে যাতে উনি যাতে শরীরে নিয়ে যায়, আমরা কথা কইলে বুঝে, এই জন্য হাজির করাইছে।
ও আচ্ছা, যাক,
ভালোর জন্য, ভালোর জন্য
যাতে ভালো থাকে।
ভালো জন্য করছে।
করছিল, কিন্তু হয়তো আসবে না আমার যা মনে হয়।
আমি হ্যারো ডাকুম, হিন্দু যে হ্যারো ডাকুম ইনশাল্লাহ।
সে খুব দূরে, হ্যাঁ, হাতের নাগালের কাছে নাই।
আসবে না না তাই না? আর ইব্রাহিম ভাই আপনি জানেন না, আমি তো জিনেদের মন্ত্রী আবার উস্তাদ লাগি, আলহামদুলিল্লাহ। যত দূরে থাক আসবে।
সে তো জিন না, সে পিশাচ।
আর দূর অফিস আস কি বাথরুমে তো থাকি, সমস্যা নাই। যত আজ তো আজ তো আমি পিসাস কিন্তু আমি তাড়াইছি, আজ তো তাড়াইছি কিন্তু
উনি তো বাথরুম চিনিই না
হুম।
আইসে ডাকছে, দেখছেন না আপনি? আই দেখছেন না?
হ্যাঁ।
আমি আজকে জিন অনেকগুলো তাড়াইছি। কত আপনার কি জানি চল্লিশ জন, একচল্লিশ জন,
পঞ্চাশ।
সম্ভব।
একচল্লিশ জন আমি তাড়াইছি জিন আজকে।
হুম।
আর যারা ভালো তাদেরকে আমি ভালোবাসি, আমার কাছে রেখে দিই। কথা বুঝতে পারছেন? আইসা ইব্রাহিম ভাই হাজির কাছে তাই কি হয়েছে, ডাকছে।
কিন্তু আমরা ছোটকাল থেকে এই মেয়েটার ক্ষতি করতেছিলাম, এর অসুস্থ করে
আচ্ছা,
হ্যাঁ, সব সময় অসুস্থ করে রাখে।
রাখতেছিলাম।
ও
অহনো নাকি ওর বলে
হ্যাঁ, আমরা ছয় মাস কয়লা খাওয়াইছিলাম।
আচ্ছা,
কয়লা খাওয়ানোর পর এখন ব্লাডের সমস্যা হয়েছে, ব্লাডটা দূষিত হয়েছে।
বাচ্চা হইতে না মেয়েটার? বাচ্চা যদি না হয় ভাই কি দরকার মানুষের ক্ষতি করা?
কিন্তু মুসলমান।
আল্লাহ পাক কোরআনে কি বলছে জানেন? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষের তৈরি করছি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা, হ্যাঁ এই তো দেন আপনি আপনাদেরকে আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি করছে, কি দরকার মানুষের ক্ষতি করা?
ইবাদত তো করি আমরা আল্লাহ।
কোন কি লাভটা? লাভ আছে কোনো? কোনো লাভ নাই। মেয়েরা সাইডা দিবে, বুঝলেন নাই? দর্শক ও যে দর্শক তো বলবে কোন জাতি দর্শক।
হুম।
যাই, আর এমনি কোনো কাজ কাম করেন না আপনি?
না,
খানা খান কিভাবে, কেমনে কি
বোনের থেকে বোন দেয়।
বলিতে খান? আরে মা বাবা নাই, এতিম মানুষ।
হুম।
আমার এনায় খান, এখানে খানা খান।
খাওয়াইলে তো খামো।
আলহামদুলিল্লাহ। কি খাইতে চান? শরীফা কি নাকি মিষ্টি না খিচুড়ি, কি খাইবেন কম?
খিচুড়ি যদি খাওয়াস।
আমার ওই যে ফ্রিজে আছে, খাই নিন, আইন অন্তত সিনসের আলহামদুলিল্লাহ।
হুম।
আসতে পারবেন না?
পারমো।
আলহামদুলিল্লাহ। তো ভাই একটা রিকোয়েস্ট করি, আমি একজন মাওলানা মানুষ না?
হুম। হুম।
আচ্ছা, মেয়েরা এবার কষ্ট দিয়ে না,
একটা জীবন থেকে চলে যায়।
আপনি কথা বলেন, মেয়েরা কষ্ট দিয়ে না।
হুম।
বুঝছেন?
কথা শুধু একজন বলবে,
হ্যাঁ আমি কোন আপনারা করবেন না, মেয়েটারে কষ্ট দিন না, মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যেতেছে, বাচ্চা কাচ্চা হবো না, কত সুন্দর আলহামদুলিল্লাহ চিকন হয়ে গেছে, কত শুকায় যেতেছে, ঠিক মতন খায় না।
আমাদের কারণে আমরা
আপনি কষ্ট দেন না
এভাবে আমরাই করে রাখছি।
ভাই, আর কষ্ট দিন না
এ আরো লম্বা হইতো, কিন্তু আমরাই খাটো করে রাখছি।
তাই। আর লম্বা আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে, আলহাম যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
হুম
বুঝেন না, শ্বশুর বাড়ির লোক কইব যাই না হই না কি মেয়ে আমার গসাই দিছে, শাশুড়ি আছে না, শাশুড়ি কত কয় না, কত কথা কয়, জামাই রাগ করলে কইবে এই তুই জিনের রোগী গালাগালি করবো, এগুলা ভালোই লোক।
হ্যাঁ, জামাই কষ্ট
আপনি তোরা ভালোবাসেন, বাসেন না, বাসেন দিকে তাইছেন, যেহেতু ভালোবাসেন, তাহলে আপনার কাছের মানুষটা আপনার সঙ্গের সাথীরা যদি কষ্ট পায়, মানে এই মেয়ের নাম কি জানি
হুম
হালিমা।
হালিমা, যদি কষ্ট পায় আপনার কষ্ট না ভাই, আপনি দৌড়ায় করেন না, হাজির হন না তখন কেন আহেন যে আমার হালিমারে কি কষ্ট দিলি কেন?
কষ্ট না হুম
আপনারা যদি যেহেতু কষ্ট বোঝেন, তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমি মাওলানা হিসাবে
আমরা কষ্ট কেন বুঝবো না, আমরা আল্লাহর তৈরি।
হ্যাঁ অবশ্যই এই আল্লাহ তৈরি, যে আমি একটা কোরআন আয়াত বললাম, আল্লাহ তাআলা আবার ইয়া সূরা রহমানও বলছেন, ইয়া মাশাল জিন ওয়াল ইনস বলছেন না, জিনের কথা বলছেন। তো দয়া করে আল্লাহর রাস্তে মেয়েটার আর ডিস্টার্ব, আপনারা যদি থাকেন সমস্যা নেই, আপনি আমার এখানে আসবেন, যাবেন, খাবেন, খাওয়ানোর ব্যবস্থা আছে, কিন্তু মেয়েটার আর কষ্ট দিন না।
আচ্ছা, দিব না কষ্ট।
আপনি আমার কথা যেতে এ ভাই, এরাই কথা দিছিল কখনো?
আচ্ছা, কথা দিলাম।
অনেক কথা দিচ্ছে।
হুম, দিছে, অনেক কথা দিছে।
আগে কথা দিছে কবিরাজ না
কথা দিছিলাম না কোনো
কয়েকশো।
জাগত দিছে।
কবিরাজ, না কোনো
হুম।
আচ্ছা ও
কবিরাজের কথা দেই নাই, ওদের শুধু কথা দিছিলাম, আমাদের হাজির করা হয় নাই।
হুম,
আচ্ছা আচ্ছা,
এই প্রথম হাজির করছিল।
কিন্তু কবিরাজ দেখাইছি অনেক জায়গা, বুঝলেন, কিন্তু ও তাবিজ রাখতে চায় না, তাবিজ হালাই দেয়।
কাজ হয় নাই, তার দরকার নেই, তাই না?
হ্যাঁ,
কি দরকার, যা দর আমি দিব ইনশাল্লাহ, খাইবেন দাইবেন সবকিছু করবেন, কোনো সময় মেয়েরা আর
হুম।
তাহলে আমি আমার বোনরে বুঝাইয়া বইলা দিমু, আমার বোনরে ডাকার দরকার নাই, সেই বদ্দা তো দরকার নাই ডাকার, হম প্রয়োজন নাই।
ডাকুন না না ও একটু কথা কইতাম, একটু কথা বলি।
না আবার যদি ডিস্টার্ব করেন।
হ্যাঁ
না, আমরা কথা দিব না,
কথা।
হুম
হুম।
কথা দিছি।
না, ওনার কথা যেটা দেয় কোনো সত্য কথা বলে, আমি জানি।
আর শোনা, আমরা জিনেরা কথা দিলে কথা রাখি, কিন্তু আমাদের তখন তো তোরা কথা বলছো, অন্য কেউ তো কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, ওনার আমি জানি, ওনার আপনার হম ভাইজান আমার ঘরে কতগুলা জিন আছে দেন তো, দেন কত ভদ্র আছে না, মহিলা জিন আছে না, ওটা ঘুরে দেখছেন কত ভদ্র,
দেখা হয়ে গেছে, আসার সময় দেখা হয়েছে।
কথাবার্তা হয়েছে। এদেরকে দিয়ে আমি কাজ করাই, মালয়েশিয়া, দুবাই, কাতার বিভিন্ন দেশে পাঠাই, কুমিল্লা, তারপরে আপনার নোয়াখালী, বিভিন্ন দেশে আমি এদেরকে কাজ করা পাঠাই।
হুম
খুব ভালো। আপনি যদি চান আমার এখান থাক আইবেন যাইবেন, আপনার একটা কর্মের ব্যবস্থা করে দেবো। আপনি যেদিন যেদিন যে জায়গায় রোগী ধরবো, চট্টগ্রাম রোগী যদি ধরি, আপনি চট্টগ্রাম প্রতিদিন পাঠান, আপনার এই খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করে দেবো, খাইবেন, ঠিক আছে? আর কষ্ট দিবেন না, কথা দেন।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম।
আচ্ছা, আর আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা।